হ্যালো এভরিওয়ান, আমার নতুন একটি ভিডিওতে আপনাদের সকলকে আন্তরিকভাবে স্বাগত জানাই। আজকে রান্না করছি কলাইয়ের ডাল। তো কলাইয়ের ডালটাকে একটু ভাজা ছিল আর একটু ভেজে নিলাম। তারপর এখানে আমি কিন্তু কুকারের ভেতরে লবণ, হলুদ, কাঁচা লঙ্কা আর তেল দিয়ে প্রায় 4টে সিটি এখানে আমি তুলে নিয়েছি। তাছাড়াও আজকে রান্না হবে শিঙি মাছ, সঙ্গে আছে চিলি চিকেন। তবে চিলি চিকেনের চিকেনটা কিন্তু দেশি চিকেন। একদিকে ডালটা বসিয়ে দিয়েছি, অন্যদিকে আমি মাছে কিন্তু লবণ, হলুদ আর একটু কাঁচা তেল মাখিয়ে নিলাম। মাছটাকে ভাজার জন্য আমি রেডি করে ফেলছি। একটু কাঁচা তেল দিলাম যাতে মাছটা কড়াইতে দেওয়ার পরে খুব বেশি না ফোটে। এদিকে আমি আজকে মাছ করব। এদিকে মশলা নিয়ে নিয়েছি একটু জিরে গুঁড়ো, শুকনো লঙ্কা গুঁড়ো, সঙ্গে কিছু কাঁচা লঙ্কা আর একটা টমেটো। তবে আজকের মাছটাকে আমি কিন্তু শিঙি মাছ বা যে কোনো ধরনের জিওল মাছ খুব বেশি কড়া করে ভাজি না, মানে মোটামুটি ভাজি। তো প্রথমে আমি আলুগুলোকে দিয়ে দিলাম। এটা কিন্তু একদম নতুন আলু, মানে শীতের নতুন যে আলুগুলো উঠেছে সেই আলু দিয়েই আজকে এই মাছের ঝোলটা করব। তো প্রথমে মাছগুলো ভালো করে ভেজে তুলে নিয়েছি। এখন আলুটাকে ভালো করে ভেজে নিয়ে আমি কাঁচা লঙ্কা, লবণ আর হচ্ছে এখানে হলুদটা দিয়ে দিচ্ছি। এখানে টমেটোটা আমার মেয়ে দেওয়ার জন্য বায়না করছিল, তাই একটু ছুঁড়ে ছুঁড়ে এই টমেটোটা তরকারিতে পড়েছে, আপনারা কিছু মনে করবেন না। তো এখানে এখন পুরো জিনিসটাকে ভালো করে কষে যাওয়ার পরে আমি যে মশলাটা রেখেছিলাম, মানে জিরে গুঁড়ো আর একটু শুকনো লঙ্কা গুঁড়ো, সেটাকে আমি জলে গুলে তারপরে এখানে অ্যাড করে দিচ্ছি। কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখবো পুরো জিনিসটা মজে যাওয়ার জন্য। ঢাকনা খুলে দেখি তরকারিটা ভালোই মজে এসছে। এবার আমি এখানে আমার যে পরিমাণ ঝোল বানাবো তার জন্য কিন্তু এখানে আমি গরম জল দিয়ে দিচ্ছি। আজকে আমার রান্নাটা একটু তাড়াহুড়ো ছিল, তাই কুকারের ভেতরে যে ডালটা আমি সেদ্ধ করেছি সেটা আমি কিন্তু কড়াইতে সম্বার দিতে পারিনি। সেটাকে আমাকে কিন্তু কড়াইয়ের ভেতরে সম্বারটা রেডি করে কুকারের ভেতরেই আমি সম্বার দিয়েছি এবং তারপরে সেই কুকারেই আবার কিন্তু কিছুক্ষণ আমি ওটাকে ফুটিয়ে নিয়েছিলাম। সম্বারে দিয়েছিলাম জিরে, শুকনো লঙ্কা, তেজপাতা আর একটু হচ্ছে আদা কুচি দিয়ে আমি এটাকে কুকারে ঢেলে দিয়েছিলাম এই সম্বারটা। তারপরে কুকারের ভিতরেই ডালটাকে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিয়ে আমি বাটিতে নামিয়ে নিয়েছিলাম। এদিকে আমার মাছের ঝোলটা প্রায় হয়ে এসেছে। আমি এখানে 3টে আলু ভালো করে ম্যাশ করে দিয়েছিলাম যাতে ঝোলটা একটু গাঢ় গাঢ় হয়। জিওল মাছের ঝোল খুব বেশি পাতলা অনেকেই পছন্দ করেন, আবার আমরা খুব বেশি পাতলাটা অতটা খাই না, তাই আমি যে কোনো জিওল মাছের ঝোলে অন্তত দুটো আলু একদম ম্যাশ করে দিই। এখানে ঝোলটা হয়ে এসেছে। নামানোর আগে আমি কিন্তু লবণটা এখানে দেখে নিয়েছিলাম, লবণটা একদম ঠিকঠাক হয়েছে। আজকের জিওল মাছের ঝোলটা দুর্দান্ত টেস্ট হয়েছে খেতে। যে কোনো জিওল মাছের ঝোল যারা এই জিওল মাছ খাওয়া পছন্দ করেন তারা অবশ্যই জানবেন যে কোনো জিওল মাছের ঝোলই কিন্তু দুর্দান্ত লাগে খেতে।
এরপরে আমি আর একটা রান্না করব, সেটাতে আমি দিয়েছি আলু, বেগুন আর হচ্ছে কাঁচা লঙ্কা। প্রথমে আলুগুলোকে সুন্দর করে একটু ভেজে নিয়েছিলাম, তারপরে এখানে বেগুনটা অ্যাড করে দিলাম। এরপরে আমি যেটা দেবো সেটা হচ্ছে সজনে ফুল। তো বাবার পেটটা খুব একটা ভালো নেই, তাই সজনে ফুলটা এনেছিল একান্তই বড়া খাওয়ার জন্য, কিন্তু আমি বড়াটা বানাইনি, সেই জন্য এটাকে আমি কিন্তু একটা গামাখা গামাখা সবজি বানাচ্ছি আজকে সজনে ফুলের। দিয়েছি এখানে জিরে সম্বার দিয়ে আলু, এদিকে দিয়েছি বেগুনটা হালকা ভেজে নিয়ে, তারপরে এই যে এই সজনে ফুলগুলো দিয়ে একটা গামাখা গামাখা সবজি করছি। আপনারা কে কে সজনে ফুলের বড়া কিংবা এরকম সজনে ফুলের সবজি খাওয়া পছন্দ করেন আমাকে অবশ্যই কমেন্টসে জানাবেন। এখানে আমি চিকেনটাকে বেশ অনেকক্ষণ আগেই বার করে রেখেছিলাম। আগের দিন যে দেশি চিকেন নিয়ে এনেছিল তার থেকে প্রায় 300 গ্রাম মতো চিকেন রেখে দিয়েছিলাম। ক্যাপসিকামটার সাইজ দেখুন, দুর্দান্ত সুন্দর সাইজ হয়েছে। যার গাছে হয়েছে সে কতই না খুশি হয়েছে এত সুন্দর একটা ফল পেয়ে। যাই হোক, এখানে আমি ক্যাপসিকামটা ধরে ধরে ভালো করে কেটে নিচ্ছিলাম এবং তারপরে আমি পেঁয়াজটাকেও কেটে নিয়েছি। এখানে প্রায় আমি দুখানা আর মিডিয়াম সাইজের দুখানা পেঁয়াজ নিয়েছিলাম, সঙ্গে আমি 4টে কাঁচা লঙ্কা নিয়েছি। তবে এই 4টে কাঁচা লঙ্কাই কিন্তু আমার বাড়ির গাছে হয়েছে। আমি এখানে চিকেনটাকে কর্নফ্লাওয়ার, একটুখানি আদা, একটু রসুন, ডিমের সাদা অংশটা মানে কুসুমটা বাদ দিয়ে সাদা অংশটা, সঙ্গে এখানে একটুখানি লবণ দিয়ে আর হচ্ছে গোলমরিচ দিয়ে ভালো করে মেখে রেডি করে নিয়েছিলাম ভাজার জন্য। আর যে ডিমের আরেকটু কুসুম ছিল, সেই কুসুমটার সাথে আরেকটা ডিম ফাটিয়ে নিয়ে আমি কিন্তু একটা ডিম ভেজে নিয়েছিলাম, দিয়ে ওটাকে পিস পিস টুকরো করে নিয়েছি। সেটা আমি কিন্তু এই চিলি চিকেনের ভেতরেই দিয়ে দিয়েছিলাম। যেহেতু চিকেনের পরিমাণটা কম ছিল তাই ভাবলাম ডিমের সাদা অংশটা যেহেতু এখানে দিয়ে দিয়েছিলাম, ডিমটা কী করব, তাই ডিমটাকে কিন্তু ওইভাবে আমি ভেজে নিয়েছিলাম। প্রথমে সামান্য একটু তেলের ওপরে রসুন কুচি দিয়ে তারপরে পেঁয়াজটাকে হালকা করে নেড়ে চেড়ে দিয়ে দিলাম 4-5টা কাঁচা লঙ্কা, সঙ্গে একটু নেড়ে চেড়ে আমি কিন্তু এখানে ক্যাপসিকামটা দিয়ে দিয়েছি। ক্যাপসিকামটা নরম হওয়ার জন্য আমি ক্যাপসিকামের ওপরে সামান্য একটু লবণ দিয়ে দিলাম, যাতে তেলের ওপরে ক্যাপসিকামটা সহজেই নরম হয়ে আসে। এখানে আমি একটা সস রেডি করে নিচ্ছি। নিয়েছি একটুখানি ভিনিগার, সঙ্গে নিয়েছি এখানে সয়া সস, তারপরে দিচ্ছি এখানে টমেটো সস। আর চিলি সসটা আমার একেবারেই কম ছিল, যেটুকু ছিল আমি সামান্য একটু জল মিশিয়ে পুরোটাই এখানে ঢেলে নিচ্ছি। এই তিনটে সস মিশিয়ে একটা ব্যাটার তৈরি করে নিয়েছি। আর সঙ্গে আমি নিয়েছি প্রায় 3 চামচ মতো কর্নফ্লাওয়ারের একটা লিকুইড বানিয়ে নিচ্ছি। এখানে ক্যাপসিকামটা একটু নরম হয়ে যাওয়ার পরে আমি টমেটোটা দিয়ে আবার একটুখানি ওটাকে ভাজা ভাজা করছি। এখানে কর্নফ্লাওয়ারের জলটা আমি বানিয়ে রাখছি সময় মতো এই সবজিতে দেওয়ার জন্য। প্রথমে আমি এখানে সসটা দিয়ে দিলাম, সসটা দিয়ে ভালো করে নাড়ছিলাম, মানে ভালো করে কষিয়ে নিচ্ছিলাম।
আপনারা কে কে চিলি চিকেন খাওয়া পছন্দ করেন অবশ্যই বলবেন। ব্যক্তিগতভাবে আমি চিলি চিকেনটা একেবারেই ভালো খাই না, তবে আমার বাচ্চারা ভীষণ ভালো খায়, তাই চেষ্টা করি যখনই আমাদের বাড়িতে চিকেন আসে সলিড পিসগুলো রেখে দেওয়ার, ওদেরকে আমি একদিন সপ্তাহে অবশ্যই করে দেওয়ার চেষ্টা করি। এখানে একটু কষে যাওয়ার পরেই আমি কিন্তু এখানে কর্নফ্লাওয়ারটা, মানে কর্নফ্লাওয়ার যেটা আমি জলে গুলে রেখেছিলাম সেইটা এখানে আমি দিয়ে দিয়েছি। এবার এটাকে কষিয়ে নিয়ে আমি এখানে ভাজা চিকেনগুলো অ্যাড করে দেবো। প্রয়োজন মতো জল দিয়ে আমি এটাকে ঢেকে দেব বেশ কিছুক্ষণের জন্য। এরপরে কিন্তু আমি এই রান্নাটা একদম বেশি হিটে করব না, একদম ধিমি আঁচে রেখে আস্তে আস্তে পুরো রান্নাটা শেষ করব। লবণটা নামানোর আগে দেখে নিয়েছিলাম। নামানোর আগে আমি কিন্তু সামান্য একটু চিনি দিয়েছি, এটা দেওয়াও যায় নাও দেওয়া যায়, তবে আমি নামানোর আগে সামান্য একটু চিনি কিন্তু অবশ্যই দিই। হয়ে গেল আজকে আমার দুপুরের সমস্ত মেনু রেডি। এটাকেও আমি আস্তে করে কড়াই থেকে এবার নামিয়ে নিচ্ছি। আজকে দুপুরের মেনু একদম রেডি হয়ে গেছে। দুপুরের মেনুতে রয়েছে গরম গরম ভাত, সঙ্গে রয়েছে সজনে ফুলের একটি চচ্চড়ি, এখানে রয়েছে কলাইয়ের ডাল, সঙ্গে এখানে রয়েছে জিওল মাছের ঝোল যেটা আলু আর টমেটো দিয়ে করা, আর রয়েছে এখানে চিলি চিকেন। তো কেমন লাগলো আজকে রান্নাবান্না অবশ্যই কমেন্টসে জানাবেন। দেখা হবে আবার কালকে নতুন একটি পর্বে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে হাসি খুশি রাখবেন। টাটা।